আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অবশ্যই ভালো আছো। আমি আজকে তোমার জন্য একটি টুর্নামেন্ট অ্যাপ নিয়ে এসেছি, যা তোমরা প্রতি কিলে 10 থেকে 20 টাকা ইনকাম করতে পারো। অ্যাপটি ডাউনলোড করার জন্য আমার কমেন্ট বক্সে লিঙ্কটি দিয়ে ডাউনলোড করতে পারো। অ্যাপটি ডাউনলোড হওয়ার পরে প্রথমে তোমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। দেখবে কি এখানে দুইটি ম্যাচ আর দুটি সেকশন আছে। সেখানে উপরে সেকশন হলো ক্লাসিক ম্যাচের সেকশন, সেখানে টিপ দিলে তোমরা দেখতে পাবে দুইটি ম্যাচ আছে। চাইলে তোমরা এখানে দেখা জয়েন হয়ে করতে পারো এবং নিচে দেখো ক্লাস করার অপশন আছে, এখনও ম্যাচ অ্যাড করা হয়নি। তোমার সাথে ঢুকে ম্যাচ অ্যাড করে দেওয়া হবে। উপর ডান দিকে দেখো যে ওয়ালেট অপশন আছে, এবার অ্যাড মানি টিপ দাও। অ্যাড মানিতে টিপ দেওয়ার ফলে তোমাদের কাছে তিনটি অপশন আসবে। দেখো তিনটি অপশন, যেমন রকেট, নগদ এবং বিকাশ। যে কোনো নাম্বার থেকে তোমার টাকা পাঠিয়ে ফেলো। এবং নিচে দেখো একটি সেকশন আছে, সেখানে তোমার নিজের নাম্বারটি লিখে ফেলো। এরপর নিচে আরেকটি সেকশন আছে, সেখানে তোমার কত টাকা পাঠিয়েছো যে নাম্বারটি লিখে ফেলো। এরপর নিচে আরেকটি সেকশনে তোমার ট্রানজ্যাকশন আইডিটি বসিয়ে দাও, যা তোমার টাকা পাঠানোর পরে দেওয়া হবে। এরপর তোমরা কোন সেকশন থেকে টাকা পাঠিয়েছো, রকেট, বিকাশ এবং রকেট থেকে, সেই সেকশনটি সিলেক্ট করে ভেরিফিকেশন টিপ দিয়ে দাও। এরপরে তোমার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। ধন্যবাদ।